মুড কেমন সেটা বলো আগে।
লোকেরা দেখতে চায় একটা কিছু হচ্ছে, চলছে, ঝাঁঝা ঝাঁঝা করে এগিয়ে যাচ্ছে, কে ওকে বিষ খাইয়ে দিচ্ছে, বিষ খাওয়ানোর আগে বিজ্ঞাপনের পরে কি হবে, বিষ খাওয়ানোর পরে কি হলো, জানলা থেকে ঝাঁপ মারলো, নিচে অন্য কেউ এসে লুপে নিল, সে ঝাঁপ মারলো অনেকক্ষণ, 3টে এপিসোড পর দেখা গেল সে নিচে এসে পড়লো।
হুম। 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 হুম।
লোকেরা ওয়েট করে বসে আছে কখন পড়বে, সে যখন বাথরুমে বসে আছে এবার কখন পড়বে, কালকে এপিসোডটা আসবে।
তখন কি ইএমআই গুলোর কথা মনে পড়ে?
এরম এরম ক্যারেক্টার এরম আছে, দুদিন লখনৌ আছে, একদিন এরম আছে, তা তুই কত নিবি? মানে তুই, মানে আমি তো জানি, আমি বুঝতেই পারছি না কি তুই তো গাড়িটা কোন দিক থেকে আসবে, কেন নিবি?
হুম। হুম।
তো তারপর আনলাম, বলে ওয়েট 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 দাঁড়া দাঁড়া, আসলে আমি তোদের সেকশনে অ্যাক্টার্সদের জন্য একটা করে রেমুনারেশন করা আছে, that is 2000 per day, ঠিক আছে? সো 3 দিন it comes to 6000, now you tell me approach. না, এখন অনেকটা জিনিসটা অন্যভাবে সর্ট করে নিয়েছি, কারণ আমি বুঝতে পেরেছি যে ইএমআই দেওয়ার জায়গাগুলোকে বন্ধ করে রেখে দিয়েছি। তখন একটা সময় আসে আস্তে আস্তে এই যেমন কাজগুলো বন্ধ হয়ে যায়, এই যে ধরুন এত ডিপ্লোমা ফিল্মস করি SRFTI, কই কোনো ছেলে পেলেকে তো ইন্ডাস্ট্রিতে কাজ করতে দেখিনি, কোথায় তারা?
হুম। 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 হুম।
মানে চিরকাল তো নোন ফেস দেখেই তো মার্কেট শুরু হয়েছে, পোস্টার পড়া ওখান থেকে শুরু হয়েছে, এটা তো একবারে তুমি সরেই ফেলতে পারবে না।
হুম।
আমাদের এটাই সব থেকে বড় প্রবলেম আর সব থেকে বড় পজিটিভ পার্ট হচ্ছে এইটাই, আমরা খালি দেখে ভাবি যে কি করা উচিত বা কি করলে বেটার হয়, কিন্তু সেটা করার জন্য যখন এগোতে যাই তখন কোনো মানুষ কিন্তু আমাদের নেই।
হুম। হুম। প্রজেক্ট দেখে কি তোমার রেমুনারেশন ঠিক হয় না ওভারঅল একটা সেট আছে?
वो कौन बोले मुझे लंदन जाना है, पहले ये बताइए।
হ্যাঁ।
এই যে
না বলতে শেখাটাও ইম্পর্টেন্ট।
আপনি ऐसे बोला क्यों? তখন 19-20-তে আমার একটা ফটোশ্যুট হলো, সেখানে কলেজে বোর্ডে টাঙানো হলো ওই ছবিটা।
হুম।
আর সেটা মানে ফটোশ্যুট মানে ওই আপনার কি কাশি হয়েছে তাহলে কেমন লাগবে দেখুন বলে একটা আমি তো এরকম করছি ওই ছবি, কোনো আলাদা প্রিন্টের ওরকম ছবি নয়, যে 19-20-তে বেরিয়েছে একটা ওরকম।
আচ্ছা।
সো then এইটা হতে হতে দেখলাম I started earning. তো সেটা তখন ওই মোমেন্টে দাঁড়িয়ে সেটা প্রয়োজন ছিল।
হুম।
দেন কিছুক্ষণ মানে আমার মনে হয় বেশ বেশ কিছুটা সময় পর I started learning this art, যখন বুঝতে পারলাম যে এটার আলাদা মাদকতাটা কি, যে
হুম। প্রথমে শুরুটা তো বোধহয় কেউ একজন বলেছে, গেলাম একদিন, তারপরে ওখান থেকে কিছু আর্ন হচ্ছে, এইটা তো প্রাথমিকভাবে। দেন হচ্ছে গিয়ে অ্যাক্টিং ভালো লাগা, তাই তো?
হুম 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 তো আমাকে সৌম্য এডি ফোন করে ফার্স্ট কথা বললো যে অ্যাপ্রোচ সৃজিত মুখার্জির ছবি,
হুম। হুম। হুম।
দুদিনের কাজ, বুঝতেই পারছি কিরম কি ব্যাপার, দারুণ।
তো এরম এরম ক্যারেক্টার এরম আছে, দুদিন লখনৌ আছে, একদিন এরম আছে, তা তুই কত নিবি? মানে তুই, মানে আমি তো জানি, আমি বুঝতেই পারছি না কি তুই তো গাড়িটা কোন দিক থেকে আসবে, কেন নিবি?
হুম। হুম।
তো তারপর আনলাম, বলে ওয়েট ওয়েট ওয়েট, দাঁড়া দাঁড়া, আসলে আমি তোদের সেকশনে অ্যাক্টার্সদের জন্য একটা করে রেমুনারেশন করা আছে, that is 2000 per day, ঠিক আছে? সো 3 দিন it comes to 6000, now you tell me approach, ঠিক আছে?
হুম।
তো আমার পেডিগ্রিটা খুব একটা ভালো না, আরও ডিটেলে গেলে তো আমার তো আমি বুঝতে পারছি না।
হুম।
এবার ওই কথাটা শোনার পর আমার কি করা উচিত?
হুম। হুম।
তো what I did, I said yeah okay fine. দেখো, একটা সোসাইটি বিলং করে সব কিছু মিলিয়ে, সব কিছু মিলিয়ে।
হুম।
এবার তার বাইরে তুমি যদি যাও, কারণ আমি যেটুকু আমি ঘুরেছি,
হুম।
ডাইভার্সিটি তুমি কল্পনা করতে পারবে না, মানুষজনের ডাইভার্সিটি কত ধরনের, কত রকমের বিশ্বাসের।
হুম। হুম। হুম।
তো কোনো বিশ্বাসকে তুমি প্রশ্ন করতে পারবে না কিন্তু, যদি তাকে সত্যি ভাবো তাদের এক্স্যাক্ট পয়েন্ট অফ ভিউজগুলো।
হুম।
কিন্তু তুমি যদি বেরিয়ে আসো, তোমার হয়তো মনে হতেই পারে ঠিক ভুল, সেটা তোমার মনে হতে পারে।
হুম। হুম।
তো সব কিছু মিলিয়েই না সব জায়গায় এক একটা জায়গায় বিলং করে। তো জেইউর সাথে বা এই রাজনীতির এই পুরো অংশটার সাথে আমি যে খুবভাবে রিলেট করেছি, একটা সময় হয়তো করেছি বা করিনি, থেকেছি কিছু কিছু।
হুম।
আমরা হচ্ছি মধ্যবিত্ত বাঙালিদের মতো, যারা দূর থেকে শুধু আলোচনা করি, দেখি আর মন্তব্য করি।
হুম। হুম।
আমাদের এটাই সব থেকে বড় প্রবলেম, আর সব থেকে বড় পজিটিভ পার্ট হচ্ছে এইটাই, আমরা খালি দেখে ভাবি যে কি করা উচিত বা কি করলে বেটার হয়, কিন্তু সেটা করার জন্য যখন এগোতে যাই তখন কোনো মানুষ কিন্তু আমাদের নেই।
হুম। হুম।
তো তারা কিন্তু এই ফোর্সটা দিয়েছে। আমি জাস্ট এটা আপনার তোমার পয়েন্টই নয়, জাস্ট আমি বলবার জন্য এই কথাটা বলছি।
হুম, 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 হুম।
আর কি বলতো, at the end of the day সবাই ব্যবসা করতে এসেছে,
হুম, একদমই তাই।
সবাই টাকা দেবে আর টাকা ফেরত যাতে পায়।
হুম।
হইচইতে একমাত্র অনলি পোর্টাল রাইট now যারা এই মোমেন্টে দাঁড়িয়ে কলকাতা শহরে, তারা তাদের মানে ইনফ্রাস্ট্রাকচার ভ্যালুর জন্য তারা নানান ধরনের কাজ করছে।
হুম।
কারণ আর কোনো আমাদের সেই অর্থে সেরমভাবে কোনো প্রডিউসার বা ইনফ্রাস্ট্রাকচার নেই।
হুম।
তার দুটো কারণ। একটা কারণ হচ্ছে যে, টু বি ভেরি অনেস্ট, আমি অনেক ছোটবেলা থেকে বলছি, এখন হয়তো আমাদের এই ব্ল্যাক মানি হোয়াইট মানি অনেক রকম হয়েছে, আমাদের কিন্তু film industry used to run with both kind of money.
হুম। হুম। হুম।
এখন যেভাবে আমরা ভাগ করছি যে ব্ল্যাক মানি, আমরা ব্ল্যাক মানি হোয়াইট মানি কি যেটা আমরা সাইন করিনি, ব্যাংক থেকে যায়নি, কিন্তু যে টাকাটা তো আছে, আমি কোথাও না দিয়ে ডিরেক্ট ট্রানজ্যাকশন করছি।
হুম। একদমই। হ্যাঁ।
আমি আমার একটা বন্ধু গাড়ি নিয়ে বেরিয়েছিলাম, কলকাতা থেকে রওনা দিলাম, দিয়ে অজন্তা ইলোরা হয়ে বম্বে, বম্বে থেকে লোনাভলা, পুনে থেকে ঘুরে হায়দ্রাবাদ, দেন বিশাখাপট্টনম, ভাইজ্যাগ, বিজয়ওয়াড়া হয়ে ভুবনেশ্বর, পুরী হয়ে পশ্চিমবাংলায় ঢুকলাম এই 27 দিন।
২৭ দিন।
ওই হাউসটা এখন না বলাই উচিত, যেটা হচ্ছে যে একটা কাজের জন্য আমাকে এসেছে, অফিসে ডেকেছে, ডেকে একটা রেমুনারেশন বলেছে, বলার পর বলছি না আমি এটা নিই না।
না, হ্যাঁ, হ্যাঁ।
তখন আমাকে বলছে যে ভাইয়া ये লন্ডন আউটডোর है 10 দিন কা, লন্ডন লেকে যাएंगे।
হুম। এবার তুমি আর নাম না বললেও লোকে জেনে গেছে যে কোন ছবিটা।
এবার আমি ওকে বললাম যে आपको कौन बोले मुझे लंदन जाना है, पहले ये बताइए आपको क्या लगता है कि आप हमें लंदन भेजेंगे?
হ্যাঁ। <chuckles> হুম।
नहीं नहीं नहीं, लंदन जाएंगे, लंदन नहीं। পয়েন্টটা আপনি ऐसे बोला क्यों?
হ্যাঁ।
সেই কাজটা কিন্তু আমি সেই করলাম না, যেটা আমি চাইলাম সেটাই হয়তো লাস্টে কথা হলো, কিন্তু আমার ইরিটেট হয়ে গেলাম, কারণ you cannot approach an actor like that.
হুম, hmm,
লোভ দেখাচ্ছ কাকে ভাই?
হুম। তবে ওই ভালো মানুষগুলোকে দরকার ছিল বোধহয় এখানে আসার জন্য।
আমার সিনেমা এই পুরো বিষয়টা ভালো লেগেছিল, কারণ আমাদের একটা আমার মনে হয়েছিল যে আমরা ক্যামেরার এই পাশে যে আমরা তো সবসময় ক্যামেরার টিভি দেখে বড় হয়েছি, আমাদের যাবতীয় সব কিছু টিভিতে দেখেছি, প্রেম করা থেকে শুরু করে বই পড়া থেকে শুরু করে বিপ্লব করা শুরু করে আমরা টিভি থেকে জেনেছি, কোনো স্টাইল মারা টিভি থেকে জেনেছি।
হুম, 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 হুম,
টিভির পেছনে কি হয় এই ম্যাজিকটা আমার সব থেকে বেশি বোধহয় অ্যাট্রাক্ট করেছিল।
হুম। হ্যাঁ, আমি এতটা চাই না, আমি এতটা চাই। ওই অতটার মধ্যেই আমি অ্যাডজাস্ট করে নেবো সেইটা।
হুম, ওইটুকুর ভেতরে করে নেবো, ওইটুকু জিনিসটাই করবো, ওইটাই সীমাবদ্ধ।
হুম। ফলে তোমার বার্গেনিং পাওয়ারটা অনেক বেশি।
অনেকটা বেশি, অনেকটা আপার হ্যান্ড আমার বেশি।
হুম।
আমাকে যেমন এই যে
না বলতে শেখাটাও ইম্পোর্টেন্ট।
খুব ইম্পর্টেন্ট, ওটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। আমি হ্যাঁ, I am not bothered about.
ওটার জন্য মার্কেটে ছড়িয়ে আছে, কাজ করে না।
আমি কাজ করি আমার মতো করে, যেটুকু করতে পারি সেটুকু করি। আমি থলে নিয়ে বেরোইও নি।
অ্যাক্টিং না ট্রাভেলিং?
বোথ,
না, দুটোর একটা।
দুটো, একটা ফোন, একটা ফোনের charger.
হুম,
Adda Times had no finance, কিন্তু তারা প্রচুর নতুন মানুষদেরকে, নতুন director দেরকে, নতুন তারা হাত পাকানোর জন্য, ইনক্লুডিং মি, মানে ইনফ্যাক্ট আমি আড্ডা টাইমসে নিজে আমি কাজ, মানে অ্যাজ আ director কাজ করেছি।
হুম, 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 হুম,
এই নয় যে টাকাটা আমার লুটের টাকা বা তোমারটাও লুটের টাকা।
হুম, হুম, হুম,
তুমি জোড়া তাপ্পি দিয়ে একটা শুটিং করে, একটা এডিট করে, এখন আমাদের কাছে কত অপশন হয়ে গেছে, ঝাঁ চকচকে করে ফিল্টার দিয়ে, মিউজিক দিয়ে তুমি এটা অন্য রকম করে ফেলতে পারো।
হুম, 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 হুম,
বা এখন এমন, আমি ইনফ্যাক্ট এমনও শুনেছি যে তুমি you make a bad project, people will come and see, then they will জাজ।
hmm. <chuckles> আজকে টানবো।
<laughs> আমরা গল্প করতে করতে বেশ অনেকটাই সময় হলো।
হ্যাঁ, সেটা হচ্ছে গিয়ে প্রথমত একটু মাস্টারে তাকিয়ে বলে দাও যে আজকে কথা বলে কেমন লাগলো। আর আমাদের ইউটিউব চ্যানেলটা হচ্ছে SIDEA.
Definitely আমরা বিভিন্ন রকমের জায়গায় গিয়ে আড্ডা মারি, গল্প করি, ওই যে বলতে হবে দারুণ লাগলো, দারুণ মজার জিনিস, নাথিং।
হুম।
বিষয়টা কি বলতো, আমরা মাঝে মাঝে কিছু কিছু লোকদের প্রয়োজন পড়ে একটা প্ল্যাটফর্ম, যেখানে গিয়ে তারা একটুখানি কথা বলে আসবে। তো এই SIDEA ইউটিউব চ্যানেলে যে নতুন এই চ্যানেলটা, আপনারা প্লিজ সাবস্ক্রাইব করুন, তাহলে আপনি বুঝতে পারেন আমি কি বলতে চাইছি। যে সবারই বলার কিছু থাকে বা দেখানোর কিছু থাকে বা বোঝানোর কিছু থাকে। আর এই SIDEA through এই মাধ্যমটা খুব ইন্টারেস্টিং ওয়েতে সমর করছে। আমার মনে হয় এটার জন্য আপনাদের আরও সাবস্ক্রাইব করা উচিত, আর প্লিজ দেখতে থাকুন।